আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা Meiyazhagan নামে একটা অসম্ভব সুন্দর একটা স্লো বার্ন টাইপের মুভি নিয়ে রিভিউ করব। মুখ্য নির্দেশনায় আছেন হচ্ছে সি প্রেম কুমার এবং মুখ্য চরিত্রগুলোতে রয়েছেন হচ্ছে অরবিন্দ স্বামী এবং কার্তিক। সঙ্গীত আয়োজন করেছেন গোবিন্দ বসন্ত এবং ব্যাকগ্রাউন্ড স্কোরও তারই করা। অসম্ভব সুন্দর তিনটি গান নিয়ে তার সঙ্গীত আয়োজন করা। তো চলুন শুরু করা যাক আমাদের মুভি রিভিউ। ছবির শুরুতেই আমরা এই ছেলেটাকে দেখতে পাই, নিয়ারলি 20+ একটা ছেলে, যে সবকিছু হারিয়ে চুপচাপ মন্দিরে সান্ত্বনা খোঁজার জন্য বসে আছে আর কি। বেসিক্যালি তার সবকিছু ছেড়ে এখন চলে যাবে তার নিজের পিতৃভূমি বলা চলে, তার বাবা এবং সবাইকে নিয়ে সে শহর ছেড়ে চলে যাবে, বিশেষ করে পারিবারিক বিরোধের কারণে। এরপরে আমার কাছে দেখা, আমি আসলে এরকম পায়রার সিন দেখছি, কিন্তু এরকম টিয়া পাখি দিয়ে একটা সিন, মানে অরবিন্দ স্বামী যিনি আছেন, অসাম একটা পারফরমেন্স ডেলিভারি করে। তার চাহনি, তার মানে ওভারঅল যে একটা ক্যারেক্টার কিভাবে সুন্দর করে প্রকৃতির সাথে মিশে যেতে পারে শহরের মধ্যে, এটা একটা অন্যরকম একটা ভিউ আর কি। এটা না এক্সপিরিয়েন্স করলে, হলে হোক আর টিভিতে হোক আর যেভাবে হোক, মিডিয়াতে না দেখলে বুঝতে পারবেন না। এখন সে নিয়ারলি 22 বছর পরে সামহাও তার আত্মীয় স্বজনের সাথে খুব একটা কানেকশন হয় না, কারণ তার এখানে একটা পার্সোনাল ট্রমা থাকে। সে এখন একটা বিয়ে অ্যাটেন্ড করতে যাবে। আমরা মনে হয় প্রথমে একটা মেয়েকে দেখিয়েছি, একটা ছোট্ট বাচ্চাকে নিয়ে তার আপনার কোলে নিয়েছিল। তো তার বিয়ে অ্যাটেন্ড করতে সে যাবে। ছোটবেলা থেকে তাকে নিয়ে অনেক তার স্মৃতি জড়িত ছিল। এই যে যাওয়ার যে দ্বিধাদ্বন্দ্বটা, পিতাকে কি বলবে বা ওয়াইফকে কি জানাবে, সো অলমোস্ট যে মানে একটা দ্বিধাদ্বন্দ্ব, এবং কিভাবে যায় ট্রেনে, তারপরে আশেপাশে যে সিন, তামিলনাড়ুর যে ওভারঅল ন্যাচারাল রিসোর্স, এটাকে যে পোর্ট্রে করে, একটা ট্রেনের মধ্যে বসে মোবাইল গুতাইতেছে আবার হাসতেছে, এই যে ছোট ছোট নিটিগিটি, বাসের মধ্যে গান শোনা, বসা, নিচের যে ভিউ পয়েন্ট, তারপরে যে শহরে আসা, আসার পরে মানে অদ্ভুত একটা খুশি, আর আশেপাশের যে ছোট ছোট ক্যারেক্টারদের যে সাবপ্লট, ছোট ছোট সাবপ্লট, খুবই ছোট সাবপ্লট, যেটা রিলেটেডও না, একটু লেন্দি করে, কিন্তু it's enjoyable আর কি। আর আমরা আমাদের লিড ক্যারেক্টারকে যে মানে একটা ফিলিংস, যে অনেকটা বলতে পারেন যে প্রথম দেখা, অনেক দিনের একটা চাহনি দেখা, এই যে ইন্টারনাল যে হ্যাপিনেসটা, এখানে তার মানে প্রকাশটা অন্যরকম। এবং Arvind Swamy is really good at that.
ঠিক আছে? তো আমার ভালো লেগেছে হচ্ছে এই ন্যাচারাল রিসোর্সগুলা যে পোর্ট্রে করছে এই জিনিসটা, আশেপাশের environment, scripting and direction and camera angles are awesome. এই জায়গাগুলো খুবই পিন পয়েন্ট। ক্যারেক্টার কিভাবে যে ভয়, ভীতি বা ইন্টারনাল দ্বন্দ্বের মধ্যে আছে, তো এই জিনিসগুলা খুবই সুন্দর করে পোর্ট্রে করছে। এরপর তার বিয়েতে যাওয়া হয়, বিয়েতে যেয়ে তার পুরানো মামা, মানে পুরানো মামা মানে অনেক দিন ধরে কথা হয় নাই তাদের সাথে দেখা, এবং আমাদের সেকেন্ড প্লট বা সেকেন্ড প্লটটা শুরু হয় এখান থেকে, একটা টুইস্ট অ্যান্ড টার্ন থাকে যে আমাদের সেকেন্ড লিড আসে। তো উনি হচ্ছে কার্তি, এবং তার সাথে যে বন্ডিংটা শুরু হয় এবং পুরো বন্ডিংটাই অসম্ভব সুন্দর রকমের শুরু হয়। এবং এর মধ্যে এই যে ছোট ছোট ক্যারেক্টারগুলো আছে, তার বোনকে একটা গিফট দেয়, গিফট দেওয়ার পর যে ফিলিংস, এতদিন পর নিজের বোনকে আরেকজনের হাতে তুলে দেওয়া, তো ওভারঅল ইট ওয়াজ এনজয়েবল আর কি। মানে এটা আসলে আপনাকে দেখতে হবে। হুম। আর কার্তিক ক্যারেক্টারটা যখন এন্ট্রি করে, তো তার সাথে যে মানে মিক্সচারটা, সে সবার সাথে ঘুলে মিলে যেতে পারে। এবং এক সিনেমার একটা পর্যায়ে আমাদের লিড ক্যারেক্টার অরবিন্দ স্বামী বলেও যে সে সবাইকে ভালোবাসে, একটা পাতা থেকে শুরু করে এভরিথিং। তো এই জিনিসগুলা মানে এই এই সিনেমার মধ্যে অন্যরকম একটা ফিলিংস আছে। আর পুরা সিনেমা জুড়েই এত সাবপ্লট দিছে, যেমন একটা জালিকাট্টু নামে ওদের মানে লড়াই হয়, সেই জিনিসটা, সাইকেলের কাহিনী, তো মানে কার্তিক ছোটবেলায় যে সাইকেলটা পেয়েছিল, একটা সাইকেল পায়, অরবিন্দ স্বামী বলছিল যাওয়ার সময় আমরা প্রথমেই দেখি যে সাইকেলটা যাকে দিয়ে দিবা যার প্রয়োজন আছে। তো এই প্রয়োজনীয়তাটা যে তার কাছে কতটুক, একটা পুরানো সাইকেল কিভাবে সাইকেলটাকে তার জীবনের মোড় ঘুরে দেয়, এবং এই সাইকেলে করে তারা সারা রাত আড্ডা দেয়, বিভিন্ন জায়গা দেখে, মানে ইট ওয়াজ ম্যাজিক্যাল। আমার কাছে মনে হয়েছে একটা হোল নিউ এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে যা, যদিও একটু লেন্দি ছিল, কিন্তু এখানে বোথ ক্যারেক্টার্স ওভারশ্যাডো করে ফেলে এই সাবপ্লটের যে ডিভিশনটা থাকে আর কি। আর আমার কাছে আরো জিনিস ভাল লাগছে, কিছু জিনিস যেখানে আপনার অ্যাঙ্গেলগুলা, মানে সে বলতেছে যে কার্তি একসময় বলতেছে যে আমার ছেলে বা মেয়ে হোক যেটাই হোক আমি নাম রাখবো চাঁদের। সাথে সাথে চাঁদটাকে দেখায়। তারপর তারা যেখানে আড্ডা দিচ্ছে, কি খাওয়া দাওয়া করতেছে, ছোট ছোট জিনিসগুলা যে ফুট করে একটা জিনিস দেখায় দেওয়া যে এই কাজ চলতেছে, মানে এটা কিন্তু একটা দেখানোরও একটা অ্যাঙ্গেল থাকে। সো আপনারা যদি 96 ছবিটা দেখেন, ওটার সাথে এই ছবিটা হয়তো মিল পাবেন না, কিন্তু অনেকটাই মানে ছোট ছোট জিনিসগুলা পোর্ট্রে করার যে ব্যাপারটা, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। আচ্ছা, ওভারঅল এখানে মিউজিকটা আমার আমার টেস্ট এক এক রকমের, এক এক রকম টেস্ট থাকে, কিন্তু শ্রুতি মধুর, এটা সয়ে যায় কাহিনীর সাথে। এবং মুভির ঠিক শেষ দিকে এদের বন্ধুত্ব, আড্ডা মারা সবই দেখাচ্ছে। এমন একটা জিনিস সে চেয়ে বসে, যেটা আমাদের লিড ক্যারেক্টার অরবিন্দ স্বামী বহুত কষ্ট করেও বের করতে পারে না যে আসলে কিভাবে দিবে জিনিসটা, এবং সে নিজেই দ্বন্দ্বে পড়ে যায়। এবং দ্বন্দ্বে পড়ে যাওয়ার পরে তার মধ্যে একটা মানে অপরাধ বোধ যে ফিল করার যে এক্সপ্রেশন, এই এত হাসি খুশি ছেলেটাকে আমি কিভাবে এই জিনিসটা ফেরত দিব বা কিভাবে তাকে রিকল করব, এবং তারপর সেখান থেকে কিভাবে চলে আসা, সেই দ্বিধাদ্বন্দ্বটার মধ্যে থেকে যাওয়া, এবং ওখান থেকে বের হয়ে আসার পরে তার সাথে আবার রিকানেক্ট করে তাকে যে ফিল করা, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে Arvind Swamy was to the point. এবং লাস্টে আমি একটা স্ক্রিনশট শেয়ার করব যে not just me, he is above everyone. এবং ঠিক শেষ মুহূর্তের যে সিনটা, এটা ছিল, আমি এখন যেটা শো করছি, এটা ছিল অসম। আচ্ছা, শেষের দিকে আমি যদি অ্যাড করি, এখানে আমি পুরা রিভিউটাতেই অরবিন্দ স্বামীর কথা বলছি, কিন্তু Karthi was one of the equivalent, কি বলবো, এ যদি প্লাস হয়, এ যদি মাইনাস হয়, দুইটা একটা পরিপূরক আর কি। তো কার্তির পারফরমেন্সের ব্যাপারে কোনো সন্দেহ নাই যে he was the best in his work. তারপর আরো কিছু সাবপ্লট ছিল, যারা ছিল তার ওয়াইফ ওই ক্যারেক্টারের মধ্যে শ্রী দিব্যা ছিল, তারপরে ওর বোন ছিল যেটা স্বাতি নামে যিনি ছিলেন, ভুবনার ক্যারেক্টার করছিল। তারপর তার ওয়াইফ হিসেবে যে ছিল দেবদর্শনী সুকুমারন, হেমা নামে ছিল। তারপর তার মামার চরিত্রে ছিল রাজ কিরণ। তারপর আরো আছে, জয়প্রকাশ ছিলেন, তারপর জগদীশ নামে বাস কন্ডাক্টর ছিলেন। এই যে ছোট ছোট যে জিনিসগুলো ছিল না, they were equivalent every performance they have given. So আমার কাছে মনে হয়েছে ওটা একবারে অ্যাপ্রোপ্রিয়েট ছিল according to their character portrayal আর কি। তো it was good, very good, and they were good at their craft. So that's it. আশা করি আপনাদের ভালো লেগেছে। সামনে যদি কোনো মুভি আপনারা আরও আমার রিভিউ শুনতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই নোটিফাই করবেন। Thank you very much. Have a nice day.